বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কে না ভালোবাসে বলেন? আমিও বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করেছিলাম, তবে ভিডিওটা এডিট করতে একটু বেশি সময় লেগে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি এখানে খিচুড়িটা রান্না করার জন্য সরিষার তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলেতে আমি হচ্ছে দুইটা তেজপাতা, দারচিনি আর হচ্ছে দুটা এলাচ দিয়ে নিই ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এবারে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, একদম বেরেস্তা টাইপ করার কোনো দরকার নেই, তাতে টেস্টটা খুব একটা ভালো আসে না। আমি এটাকে সাধারণভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য দুই ধরনের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডাল দিয়েও করতে পারেন। আমি এখানে মুগ ডাল আর মসুর ডাল দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন মুগ ডাল যদি দেন তাহলে মুগ ডালটা আগে থেকে ভেজে নেবেন। শুকনা খোলায় মুগ ডালটাকে আমি আগেই ভেজে নিয়েছিলাম। এবারে আমি হচ্ছে চাল আর ডালগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই এগুলোর গায়ে যেন পানি না থাকে, পানিটা ঝরিয়ে দিয়ে দিবেন। চাল আর ডালগুলো দিয়ে আমি এই তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো আমি যতক্ষণ না হচ্ছে চাল একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। তবে এ পর্যায়ে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি সামান্য পরিমাণে, আর হচ্ছে আদা বাটা দিয়েছি এক চামচ, রসুন বাটা দিয়েছি এক চামচ। এবারে এগুলো খুব ভালোভাবে আমি চালের সাথে আর ডালের সাথে মিক্স করে ভেজে নেব। এবারে আমি এখানে হচ্ছে মরিচ দিয়েছি এক চামচ, ধনিয়া দিয়েছি হাফ চামচ, হলুদ দিয়েছি হাফ চামচের সামান্য একটু বেশি, আর জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার এটাকেও খুব ভালোভাবে চালের সাথে মিক্স করে আমি কয়েক মিনিট ভেজে নিব। চেষ্টা করবেন খিচুড়িতে অবশ্যই ঝালের পরিমাণটা কম দিবেন। খিচুড়ি যত ঝাল কম হবে তত খেতে মজা লাগে। খিচুড়িতে অতিরিক্ত ঝাল দিলে খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না। আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। যদি চাল আর ডাল নেন দুই কাপ, তাহলে ফুটন্ত গরম পানি নেবেন চার কাপ। এবার আমি ঢাকনা দিয়ে এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক্ষেত্রে ফ্লেমটা হচ্ছে মিডিয়ামতে রাখবেন। আমার এখানে মোটামুটি প্রায় হয়ে আসছে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে দেব। এ পর্যায়ে যদি কারো মনে হয় যে না লবণটা কম হয়েছে, তাহলে লবণটা অ্যাড করে নিতে পারেন। আর একটু যখন ঝরঝরা হয়ে যাবে তখন আর লবণটা অ্যাড করতে পারবেন না। তো আমার সব কিছু ঠিকঠাকই ছিল, চালও প্রায় সেদ্ধ হয়ে আসছে। আমি এবারে এটাকে এইভাবে দমে রেখে দেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন। লাইক করতে একদমই ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।